আসসালামু আলাইকুম। আজকে জানব শুধু মুখের কারণেই হয় দশটি কঠিন গুনাহ, যে গুনাহ থেকে আমাদের বেঁচে থাকতে হবে প্রতিদিন। মানুষের মুখে এমন এক অঙ্গ যার মাধ্যমে সবচেয়ে বেশি গুনাহ সংঘটিত হয়। যে ব্যক্তি মুখ সংযত রাখতে পারে তার পক্ষে অনেক কবিরা গুনাহ থেকে বেঁচে থাকা সম্ভব হয়। শুধু মুখের কারণে পরিবার, সমাজ, এমনকি একটি রাষ্ট্র বিশৃঙ্খলা পরিস্থিতির সম্মুখীন হতে পারে। এখানে দশটি মুখের পাপ তুলে ধরা হলো। এক নম্বর, মিথ্যা। মিথ্যাকে বলা হয় সকল পাপের জননী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যাকে বৃহত্তর গুনাহ হিসেবে আখ্যা দিয়েছেন। এই মিথ্যা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় সত্য পূর্ণ নেক আমলের পথ দেখায়, আর নেক আমল জান্নাতের পথ দেখায়। আর ব্যক্তি সত্য বলতে বলতে আল্লাহর কাছে সিদ্দিক ও মহাসত্যবাদী হিসেবে পরিণতি হয়। আর মিথ্যা পাপের পথ দেখায়, আর পাপ পাপীকে জাহান্নামে নিয়ে যায়। ব্যক্তি মিথ্যা বলতে বলতে আল্লাহর খাতায় কাজ্জাব, চরম মিথ্যুক বলে চিহ্নিত হয়ে যায়। বুখারী ছয় হাজার চৌরানব্বই। দুই, গিবত বা দোষ চর্চা। মৌখিক পাপগুলো অন্যতম হচ্ছে গিবত বা দোষ চর্চা। এই ঘৃণ্য কর্ম থেকে বিরত থাকতে আদেশ দিয়ে আল্লাহ তাআলা বলেন, তোমাদের কেউ যেন কারো পশ্চাতে নিন্দা না করে। তোমাদের কেউ কি শিওর মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করতে পছন্দ করবে? বস্তুত তোমরা তো একে ঘৃণা করো। সূরা হুজরাত আয়াত বারো। তিন, চোগলখুরি। বিশৃঙ্খলা সৃষ্টির উদ্দেশ্যে একজন দোষ অন্যের কানে পৌঁছে দেওয়াকে চোগলখুরি বা কুটনামি বলে। যারা চোগলখুরি করে বেড়ায় তাদের কবরে ভয়াবহ শাস্তির কথা হাদিসে বর্ণিত হয়েছে। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় যাচ্ছিলেন? দুটি নতুন কবরের পাশ দিয়ে অতিক্রমকালে দাঁড়িয়ে দোয়া করলেন। এরপর খেজুরের একটি ডাল দুই টুকরা করে কবর দুটিতে পুঁতে দিলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু এর কারণে জিজ্ঞাসা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবর দুটিতে শাস্তি হচ্ছে, কিন্তু এমন কোনো গুনাহের কারণে শাস্তি হচ্ছে না যা থেকে বেঁচে থাকা কঠিন ছিল। সহজেই তারা ওইসব থেকে বাঁচতে পারত, কিন্তু বেঁচে থাকেনি। একজন প্রস্রাবের ফোঁটা থেকে বেঁচে থাকতো না, অন্যজন চোগলখুরি করে বেড়াতো। বুখারী পাঁচ হাজার সাতশো আটাশ নম্বর হাদিস। চার, মিথ্যা সাক্ষ্য দেওয়া। মিথ্যা সাক্ষ্য একটি ঘৃণিত অপরাধ। মিথ্যা সাক্ষী দিয়ে মানুষকে অন্যায়ভাবে বিপদে ফেলা হয়। একজন মুমিন কখনোই মিথ্যা সাক্ষ্য দিতে পারে না। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেলান দিয়ে বসেছিলেন। এই অবস্থায় তিনি সাহাবাদের বলেন, কবিরা গুনাহ সম্পর্কে কি আমি তোমাদের বলবো? সাহাবারা বলল, হে আল্লাহর রাসূল, বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করছেন, অন্যতম কবিরা গুনাহ হলো কাউকে আল্লাহর সমকক্ষ স্থির করা, শিরিক করা, মাতা পিতার অবাধ্য হওয়া। এই কথা বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোজা হয়ে বসেন, বলছেন মিথ্যা সাক্ষী কথা তিনবার বলেছেন। বুখারী দুই হাজার ছয়শো চুয়ান্ন নম্বর হাদিস। পাঁচ, মিথ্যা শপথ। আল্লাহর নামে শপথ দিয়ে মিথ্যা বলা। আল্লাহর নামে শপথ যদি হয় মিথ্যা, তাহলে তা হবে চূড়ান্ত পর্যায়ে পাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি মিথ্যা কসমের মাধ্যমে কোনো মুসলিমের হক কেটে নেয়, মিথ্যা কসমের মাধ্যমে কাউকে প্রাপ্য থেকে বঞ্চিত করে, আল্লাহ তার জন্য জাহান্নামে অবাধ অবধারিত করে দেন এবং জান্নাত হারাম করে দেন। এ কথা শুনে এক সাহাবী বললেন, আমি সামান্য বস্তুর ক্ষেত্রে এমনটি ঘটে। নবীজি বলেন, হ্যাঁ, যদি আরেক এক প্রকার গাছ সামান্য একটি ডালও হয়। মুসলিম একশো সাঁইত্রিশ নম্বর হাদিস। ছয়, অশ্লীল গালি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, মুসলিমকে গালি দেওয়া ফাসিকি, আল্লাহর অবাধ্য আচরণ। এই কারণ এ এবং তার সঙ্গে লড়াই ঝগড়া করা কুফরি। বুখারী ছয় হাজার পঁয়তাল্লিশ। সাত, উপহাস করা। কাউকে উপহাস করা কিংবা মন্দ নামে ডাকা ইসলামে নিষিদ্ধ। এতে হিংসা বিদ্বেষ বৃদ্ধি পায়, অশান্তি ও বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তাই এসব মন্দ নামে ডাকা থেকে বিরত থাকতে আদেশ দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, হে বিশ্বাসীরা, কোনো সম্প্রদায় যেন কোনো সম্প্রদায়কে উপহাস না করে, হতে পারে তারা তাদের চেয়ে উত্তম। আর নারীরা যেন নারীদের উপহাস না করে, হতে পারে তারা তাদের চেয়ে উত্তম। তোমরা পরস্পরের দোষ বর্ণনা করো না এবং একে অন্যকে মন্দ নামে ডেকো না। বস্তুত ঈমান আনার পর মন্দ নামে ডাকা হলে অন্যায়মূলক কাজ। সূরা হুজরাত আয়াত এগারো। আট, খোঁটা দেওয়া। আবু জার রাদিয়াল্লাহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তি এমন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা যাদের সঙ্গে কথা বলবেন না, তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, তাদের পরিশুদ্ধ করবেন না এবং তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আবু জার রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি তিনবার বলেন। আমি বললাম, হে আল্লাহর রাসূল, তারা কারা? তারা তো সর্বশান্ত ও ক্ষতিগ্রস্ত হয়ে গেল। তিনি বলেন, যে ব্যক্তি যে ব্যক্তি পরিধানের কাপড় টাকনুর নিচে রাখে, যে ব্যক্তি উপকার করার পর খোঁটা দেয়, যে ব্যক্তি মিথ্যা শপথের মাধ্যমে পণ্য বিক্রি করে। মুসলিম একশো ছয় নম্বর হাদিস। নয়, অনর্থক কথা বলা। অনর্থক কথা সবসময় অসুন্দর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের জন্যই ইসলামের সৌন্দর্য হচ্ছে তার অনর্থক কথাবার্তা পরিহার করা। ইবনে মাজা তিন হাজার নয়শো ছিয়াত্তর নম্বর হাদিস। কেউ যখন অনর্থক কথাবার্তা বলে তখন ভদ্রভাবে তাকে এড়িয়ে যাওয়া উচিত। এ সম্পর্কে পবিত্র কোরআনে বলা হয়েছে, তারা যখন অবাঞ্ছিত কথাবার্তা শোনে তখন তা থেকে মুখ ফিরিয়ে নেয় এবং বলে তোমা এবং বলে আমাদের জন্য আমাদের কাজ এবং তোমাদের জন্য তোমাদের কাজ, তোমাদের প্রতি সালাম, আমরা অজ্ঞাদের অজ্ঞাদের সঙ্গে জড়িত হতে চাই না। সূরা কাসাস আয়াত পঁচপান্ন। বেহুদা গল্প গুজব জাহান্নামের শাস্তি ভোগ করাও বড় একটি কারণ। জাহান্নামীরা নিজেদের মুখেই সেটি স্বীকার করবে। জাহান্নামীদের জিজ্ঞাসা করা হবে, তো কোন অপরাধে তোমরা জাহান্নামে প্রবেশ করেছো? তখন তারা বলবে, আমরা নামাজ পড়তাম না, মিসকিনদের খাদ্য দিতাম না, অনর্থক গল্প গুজবকারীদের সঙ্গে গল্প গুজব করতাম এবং কিয়ামত দিবসকে অবিশ্বাস করতাম। সূরা মুদ্দাসির সূরা মুদ্দাসির বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ নম্বর আয়াত। দশ, অভিশাপ দেওয়া। কাউকে যখন তখন অভিশাপ দেওয়া গর্হিত কাজ। হাদিসে এই অভিশাপ দেওয়া থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। তোমরা পরস্পর আল্লাহর নালত আর গজব ও তার জাহান্নামের অভিশাপ দিয়ে অভিশাপ দেবে না। তিরমিজি উনিশশো ছিয়াশি নম্বর হাদিস। কারণ এই অভিশাপ অনেক ক্ষেত্রে হিতে বিপরীত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে অভিশপ্ত করা হয়েছে সে যদি এর যোগ্য হয় তাহলে তার প্রতি পতিত হবে, অন্যথায় অভিশাপকারীর দিকে তা ধাবিত হয়। আবু দাউদ চার হাজার নয়শো সাত নম্বর হাদিস। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিন্দীয় এইসব মুখের পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমিন। জাযাকাল্লাহু খায়ের।